Dot net নিয়ে আমরা খুব সমস্যায় আছি, কারণ বিভিন্ন সফটওয়্যার রিকোয়ার করে ডট নেটের, তাও আবার বিভিন্ন ভার্সনে। দেখুন এখানে কিন্তু আমার বর্তমানে কি দেখাচ্ছে, একটা সফটওয়্যার ওপেন করতে গেছি আর বলতেছে আমার বর্তমানে আছে ফোর পয়েন্ট সিক্স টু, ঠিক আছে। অর্থাৎ আমি যদি এখন তাদেরকে ইয়েস দিই তাহলে ওরা ওদের ওয়েবসাইটে নিয়ে যাবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিওর শুরুতে দেখেন ইয়েস দেওয়ার সাথে সাথে তাদের ওয়েবসাইটে নিয়ে আমাকে বলছে যে four point eight one download করার জন্য। এই যে দেখুন নিচে দেখা আছে ফোর পয়েন্ট এইট ওয়ান, ঠিক আছে। এইটা ইনস্টল করতে হবে যদি আমাদের সফটওয়্যারটি মানে চালাতে হয়। তো দেখুন আমি অলরেডি ডাউনলোড করছি, করার পরে এখানে ব্লকিং করে দিছে। কি বলতেছে যে আমার অপারেটিং সিস্টেমে নাকি এটা চলবে না, ঠিক আছে। মানে হচ্ছে আমার ভার্সনটা আমারটাতে চলবে না। কেন চলবে না সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি রান থেকে রেজিডিটে গিয়ে ওকে দিলাম, দেওয়ার পরে হচ্ছে আমি ঠিক যেভাবে দেখাবো আপনি ঠিক সেভাবে করবেন। করার পরে এখান থেকে এই যে লোকাল মেশিন এটাতে ক্লিক করবেন। করার পরে নিচে দেখেন সিস্টেম লেখা আছে, সিস্টেম, এটাতে ডাবল ক্লিক করবেন। করার পরে হচ্ছে যে control set double zero one থেকে কন্ট্রোলে যাবেন। যাওয়ার পরে এইখানে দেখেন উইন্ডোজ নেওয়া আছে, এইটাতে যাওয়ার পরে সিএসডি ভার্সনে গিয়ে এখানে অবশ্যই একশো দিবেন, একশো দিয়ে ওকে দিবেন। এটা হচ্ছে প্রথম কাজ। যদি হয় রিস্টার্ট মারবেন তাহলে ফিক্স হয়ে যাবে, যদি তারপরে না হয় সেক্ষেত্রে আপনি আবার এইভাবে ঠিক কন্ট্রোল প্যানেল থেকে এভাবে উইন্ডোজ টার্নালে গিয়ে এখানে দেখবেন এই দুইটাতে টিক দেওয়া আছে কিনা, থাকলে দুইটা তুলে ফেলবেন, ঠিক আছে। তো দেখুন আমার কিন্তু ফোর পয়েন্ট সিক্স সাপোর্ট করবে, যেহেতু আমাদের ভার্সন কম উইন্ডোজের। তো এইভাবে টিক দেওয়া থাকবে, আপনি টিকগুলো তুলে ফেলবেন। তারপরে ওকে দিয়ে রিস্টার্ট মারবেন। তাতেও যদি না হয় তাহলে হচ্ছে আপনি এখান থেকে সার্চ বারে গিয়ে উইন্ডোজ আপডেটের যে অপশনটা আছে দেখবেন এটা ঠিকঠাক আছে কিনা বা কোনো এরর আছে কিনা, ঠিক আছে, এটা খেয়াল করবেন।
যদি কোনো এরর দেখতে পান অবশ্যই সার্চ বার থেকে সার্ভিসে গিয়ে উইন্ডোজ আপডেটটিকে অবশ্যই অটোমেটিক করে দেবেন, রিকভারি থেকে রান এজ প্রোগ্রাম আর এখানে জিরো জিরো দিয়ে দিবেন, ঠিক আছে, অ্যাপ্লাই ওকে করে দিবেন। আমি চাই না তাই আমি অবশ্যই নাইন নাইন দিয়েছি। তারপর আপনি উইন্ডোজের ভার্সনটা চেক করুন, উইনভার লেখে, ঠিক আছে, রান এজ লিখবেন। দেখেন এখানে লেখা আছে ভার্সন পনেরো এগারো, হ্যাঁ, যেটাকে দশ আটান্ন ছয় বলে।
তো এই ভার্সনটা কিন্তু দুই হাজার ষোলো সালে, ঠিক আছে, আশা করি আপনি দেখে বুঝতে পারছেন। তো আমি যদি তাদের ওয়েবসাইট থেকে তাদের ভার্সনগুলো দেখি, ডট নেটের দেখুন কোথায় কি সাপোর্ট করবে সব এখানে দেওয়া আছে। এবং এখানে দেখেন প্রত্যেকটা কোনটা কি সালে তৈরি হয়েছে, কি আসে বিষয়ে কত ভার্সন আছে সব লেখা আছে। যে এখানে দেখেন উইন্ডোজ টেনের কোন ভার্সনে কোনটা সাপোর্ট করবে সব কিছু কিন্তু তালিকাতে দেখা যাচ্ছে। তো আমি যদি আমারটা তো হচ্ছে পনেরো এগারো, দেখুন আমারটা কিন্তু ফোর পয়েন্ট সিক্স ওয়ান পর্যন্ত সাপোর্ট করবে, এর উপরে কিন্তু করবে না। যদি আমরা এর উপরটা করাইতে যাই সেক্ষেত্রে আমাদের উইন্ডোজ আপডেট করতে হবে, ঠিক আছে। এখানে তালিকা অনুযায়ী আপনার যেটা প্রয়োজন আপনি উইন্ডোজ টেনের সেই আপডেটটা ইউজ করবেন। দেখেন এখানে এক্সপি, ভিস্তা, এইট পয়েন্ট এগুলো যা যা আছে সব বিস্তারিত কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। আশা করি দেখে বুঝতে পারছেন। তো দেখুন আমার কিন্তু অলরেডি কাজ কমপ্লিট। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। তো যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।